আসসালামু আলাইকুম। আজকে সকালে চলে আসলাম আমাদের কাজের সাইডে। আমি সেফটি অফিসার আব্দুর রহমান বলছি। এখানে টাওয়ার ক্রেন অ্যাসেম্বলির কাজ চলছে। এই দেখেন, এটা টাওয়ার ক্রেনের যে উপরে ফ্রেমটা, এটা তৈরি হচ্ছে, করে বানানো হয়েছে। সামনে ওই যে বেস দেখা যাচ্ছে, এটা হচ্ছে টাওয়ার ক্রেনের বেস। এইগুলো সব কিছু পার্ট বাই পার্ট লাগানো হয়ে গেলে এরপরে এটা অ্যাসেম্বল করা হবে। এই পাশে একটা অ্যাক্টিভিটি চলছে, এটা হচ্ছে সয়েল ক্রাশার মেশিন। এখানে সয়েলগুলো পিউরিফাই করা হচ্ছে, এর মধ্যে যে পাথরগুলো আছে, অন্যান্য যেগুলো আছে, এই মেশিনের মধ্যে দিয়ে এগুলোকে সেগ্রিগেশন করা হচ্ছে। এরপর ওই পাশে যে স্টক করা হচ্ছে, ও দেখেন, এটা হচ্ছে সয়েল সেগ্রিগেশন এরিয়া। সামনে দেখে যাচ্ছে, এখানে হচ্ছে মাটি স্টক করে রাখা হয়েছে। আমাদের প্রজেক্টের এই পাশটাতে যত এক্সকেভেশন হয়েছে, এক্সকেভেশনের মাটি সম্পূর্ণ এখানে নিয়ে এসে স্টক করা হয়েছে। দেখতে থাকুন কিভাবে কাজ করা হয়। প্রচণ্ড গরম, এখন সকাল 8টা, কিন্তু এর মধ্যেই প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। দেখেন এই দুই এক্সকেভেটর এখান থেকে একটা দিয়ে আরেকটার মধ্যে ওই সেগ্রিগেশনের মেশিনের মধ্যে মাটি দেওয়া হচ্ছে। আশার আলী খান, এই যে দেখেন, এই এরিয়ায় এখানে এক্সকেভেশন করা হয়েছে, এখানে কাজ চলছে। সামনের এই এক্সকেভেশনটা, এটা 6 মিটার ডিপ উপর থেকে। এখান থেকে মূল বেজের কাজ শুরু হয়েছে। এখানে একটা বিল্ডিং হবে, দেখতে পাচ্ছেন। সামনেও দূরে আর একটা এক্সকেভেশন চলছে, এটা হবে 12.5 মিটার একটা এক্সকেভেশন। এখানে আর একটা বিল্ডিং হবে। এই কাজের দায়িত্ব এবং এই এরিয়ায় আমি দেখাশোনা করি।
ওকে, পুরো এরিয়াটা আর একবার আমি ভিডিও করছি। এই হচ্ছে আমাদের কাজের সাইট। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।